আজকের ভিডিওটা হলো আমরা রামপুরা থেকে কিভাবে বারিধারা ঢুকবো, ঠিক আছে? রামপুরা কোন রুট দিয়ে গেলে আমাদের অতি সহজে বারিধারা ঢুকতে পারবো, এই জন্য ভিডিওটা বানানো, ঠিক আছে? আমি এখন আছি রামপুরা রুটে, ঠিক আছে? আমি আসতে আছি রামপুরার দিক থেকে, আমি এখন যাব নতুন বাজারের দিকে, ঠিক আছে? সোজা এখন আমি চলে আসছি সাদাতপুর সুবাস্তু বিল্ডিংয়ের কাছে, ঠিক আছে? এখানে আমি চলে আসছি, সোজা আমরা চলে যাব এখন, সোজা চলে যাব কোথায়? নতুন বাজারের দিকে। এখন আমি সুবাস্তের কাছে একটু জ্যামে আটকে আছি, ঠিক আছে? এই কারণে আপনাদেরকে থামতে হলো এখানে ভিডিওটা। এদের সামনে সাদাতপুরে চলে আসছি। তারপর আমরা চলে আসছি, এখন সাদাতপুরে আছি। সাদাতপুরের পরে আপনার বাঁশতলা বাস স্ট্যান্ড, বাঁশতলা আপনি বাম দিকে গেলে ইন্ডিয়ান এম্বাসি পাবেন। যদি বাঁশতলা থেকে আপনি বাম দিকে যান, এখন ইন্ডিয়ান এম্বাসি পাবেন। সামনে ওভারব্রিজ যখন পার হবেন, তারপর আমরা চলে যাব কোন দিকে? বাম দিকে। আমরা বাম দিকে চলে যাব, বাম দিকে এখন চলে যাব গুলশানের রাস্তায়। আমরা এখন গুলশানের রাস্তা দিকে চলে যাব। তারপরে সোজা বামে যাই, আমরা সোজা আবার চলে যাব, বামে যাই আবার ডানে সোজা চলে যাব। যে ঢাকার চাকা বাসগুলো যে রাস্তায় থাকে, এই রাস্তা দিয়ে সোজা চলে যাব সামনের দিকে। এখন আমরা চলে যাচ্ছি, এই যে সামনে আমাদের যাইতে হবে হাতের ডান দিকে। এই যে আপনি চাইলে বাম দিকে আরেকটা রাস্তা আছে, সামনে ওভারটেক করে বাম দিক দিয়ে আবার চলে যেতে পারবেন, ঠিক আছে? আমরা চলে যাবো এখন সোজা, সোজা যাই গুলশানের দিকে উঠবো, গুলশান দুইয়ের দিকে। আমরা যাবো কোন দিকে? গুলশান দুইয়ের দিকে। গুলশান দিকে দিয়ে যাবো। এই যে ঢাকার চাকা বাসগুলো আছে সাইডে দাঁড়ানো, ঠিক আছে? আপনি এই রুট দিয়ে যাবেন। আপনি আবার নতুন বাজারের রুট দিয়ে সোজা যাবেন না, তাহলে আপনি কিন্তু ঢুকতে পারবেন না বারিধারার দিকে, কারণ ওখানে ক্রসিং আটকে রাখছে, ঠিক আছে? আপনি সোজা গেলে নতুন বাজারের দিকে আর আপনি ঢুকতে পারবেন না, ওখানে আটকানো। আপনি যাইতে হবে নতুন বাজার আগে বাঁশতলা থেকে হাতের বাম দিকে, ঠিক আছে? এই যে এখন আমরা বামে যাব, বামে গুলশানের রাস্তা দিকে চলে যাব, ঠিক আছে? ডাইন সাইডে আপনার বারিধারা, এটা পুরোটাই বারিধারা। এখন আমি যেখানে আসছি এটাই বারিধারা। আপনি যে সামনে গাড়িগুলো বের হইতে আছে, এই দেখতেছেন গাড়িগুলো বের হইতেছে, এটা হচ্ছে বারিধারা থেকে বের হওয়ার রাস্তা। এই যে এই রাস্তাটা বারিধারা থেকে বের হওয়ার রাস্তা। আপনি ঢুকিয়ে এটাতে বের হতে হবে, যেটাতে ঢুকবেন ওটাতে বের হতে পারবেন না। বারিধারা সিস্টেম এখন আলাদা, আগে ছিল অন্যরকম, কিন্তু এখন আলাদা বারিধারা সব সিস্টেম। আপনার সামনে বাম সাইডে হাই কমিশনার, আমেরিকান এম্বাসি, ডাইন সাইডে তুরস্ক এম্বাসি আছে, তারপরে কানাডিয়ান এম্বাসি আছে। আপনি সোজা চলে যাবেন। আপনি যদি বারিধারার ভিতরে ঢুকতে চান তাহলে আপনি সোজা চলে যাবেন চক্করে বারিধারা। এই যে আপনার কানাডিয়ান হাই কমিশনার বাম সাইডে, আপনি আসবেন ডাইন সাইড দিয়ে, ঠিক আছে? এই যে চক্করটা, এই চক্করটা দেখতে আসেন, এই চক্করটা থেকে আপনার যাবো কোন দিকে? ডান দিকে। আর সোজা চলে গেলে আপনি যাবেন গুলশান দুইয়ের দিকে, ঠিক আছে? আপনি সোজা না যেয়ে আপনি আসবেন ডান দিকে, ডান দিক দিয়ে ঢুকে যাবেন বরাবর।
বারিধারার ভিতরে, ঠিক আছে? বারিধারার ভিতরে একদম ঢুকে যাবেন। এখানে সামনে চেক পোস্ট আছে, আপনি চেক করতে পারে, অথবা আপনি স্টিকার থাকলে চেক করবেন না, ঠিক আছে? এখন আমরা চলে আসছি বারিধারার ভিতরে, এই যে সামনের রাস্তায় এটা এম্বাসি সব কিছু, ঠিক আছে? তারপর ফার্স্টই আপনি 1 নম্বর রোড, 1 নম্বর রোড, তারপরে 2 নম্বর রোড, তারপরে 3 নম্বর রোড, তারপর সিরিয়াল বাই সিরিয়াল, ঠিক আছে? আপনি চাইলে আবার এই রাস্তা দিয়ে বের হতে পারবেন। এই রাস্তা দিয়ে মাথা যায় হাতের বাম দিকে যেতে হবে, ডান দিকে, ঠিক আছে? এটি আপনার বের হওয়ার রাস্তা। এটা যে আপনি ঢুকে কোন রোডে যাবেন, আপনি অবশ্যই রোড নাম্বার লেখা আছে, সিরিয়াল বাই সিরিয়াল আপনি ঢুকতে পারেন, বাসা নাম্বার সব কিছু লেখা আছে, আপনি যেখানে যাবেন অবশ্যই দেখতে পারবেন এখানে, ঠিক আছে? এটা হচ্ছে বারিধারার মেইন।